গুড মর্নিং বন্ধুরা, আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আমি আজকে খুব সকালবেলায় ঘুম থেকে উঠে গেছি। উঠে প্রথমে মেয়েকে আমি খাইয়ে দিয়েছি, তারপরে আমি একটু এডিটিং করছিলাম ফোনে। তো এখন 8টা বাজে, আমি রান্নাঘরে চলে এসেছি রান্না করার জন্য। তো এখন এই রান্নাঘরে জানলাটা খুলে দিলাম, বাইরে হালকা হাওয়া দিচ্ছে ভালো, তো ফুরফুরে হাওয়াটা আসছে, ভালোই লাগছে। কিন্তু এত পরিমাণে গরম পড়েছে যে কি বলবো, মানে অস্বস্তি হচ্ছে একটা, মানে এই গরমের জন্য খুবই কষ্ট হচ্ছে। কিন্তু সংসারের কাজ তো করতেই হবে যতই গরম পড়ুক। তো এখন আমি এই ডালটা সেদ্ধ করতে দেব, ডালটা প্রেশার কুকারে আমি করে নেব। তো ডালটা ভালো করে এখানে ধুয়ে নিচ্ছি। তো এখানে আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম, তারপর এখানে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, সেদ্ধ দেব। তারপর এখানে লবণ দিলাম আর হচ্ছে সর্ষের তেল দিয়ে এবার প্রেশার কুকারটাকে আটকে আমি গ্যাসে চাপিয়ে দেব। এখানে আমি দুটো আলু নিয়ে নিয়েছি, আলু ভাতে দেবো ভাতের মধ্যে। তো আমি এখানে আলুগুলোকে ছুলিয়ে নেব ভালো করে। রোজই এরকম ভাতে আলু ভাতে দেওয়া হয়, এছাড়া যখন কুমড়ো থাকে তখন কুমড়ো ভাতেও দেওয়া হয়। আমরা এরকম ভাতে খেতে ভালোবাসি, তাই এরকম ভাতে দিই, আলু ভাতে, কুমড়ো ভাতে এইসব দিই। তো এখানে হাঁড়ির মধ্যে আলুগুলোকে আগে তুলে নিচ্ছি। এবার এর ভেতরে দিয়ে দেবো চাল। এবার ভালো করে আমি এগুলোকে ধুয়ে নেব, ধুয়ে নিয়ে ভাতটা এবার বসিয়ে দেবো। তো এখন হাজব্যান্ড যাচ্ছে বাজারে মাছ আনতে, আর পুকু এখনও ঘুমোচ্ছে, ও একটু বেলা করেই ঘুমায়, তো এখনও ঘুমাচ্ছে। আর এদিকে হাজব্যান্ড চলে গেল মাছ আনতে। আর সকালবেলা কাজের দিদি সমস্ত বাসন মেজে ধুয়ে এই জানলায় সব উপর করে রেখে যায় জল ঝরার জন্য। তো এখান থেকে আমি হাতা খুন্তিগুলো নিয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে বাসন রাখার র্যাক। তো এখানে আমি যেগুলো লাগবে না সেগুলো আমি আবার সুন্দর করে সাজিয়ে রেখে দিচ্ছি র্যাকের মধ্যে।
আর এইগুলো আমি কাল রাতে ধুয়েছিলাম এই বাসনগুলো, তো সেগুলো আমি এখন অর্গানাইজ করে রাখছি, যেখানে জিনিস সেখানে রেখে দিচ্ছি। আর আমি রান্না করতে করতেই না এরকম রান্নাঘরে টুকটাক কাজ করি, যেরকম বাসনগুলো যে মাজা থাকে সেগুলো অর্গানাইজ করে রাখি, সুন্দর করে ঝাড়পোছগুলো করি। তো এরকম করলে আলাদা করে টাইম দিতে হয় না রান্নাঘরে। আর এইদিকে বাজার দাদা বাজার নিয়ে চলে এসছে, তো আমি এখানে বাজার নিয়ে নিয়েছি। আলু অ্যাকচুয়ালি শেষ হয়ে গেছিলো, তাই আলু ওখানে নিয়ে নিয়েছি 5 কিলো মতন। তো এখানে আমি পটল ভাজা করব, তাই পটলগুলো কেটে নিচ্ছি সমস্ত। তো এখানে পটলগুলো কাটা হয়ে গেছে ভাজার জন্য। তো এখন আমি কাটোয়া ডাঁটা কাটবো, এটা ডালে দেব, তো তার জন্য এখানে কাটোয়া ডাঁটাগুলো আমি কেটে নিচ্ছি সমস্ত। আর এই কাটোয়া ডাঁটার ডাল খেতে আমার হাজব্যান্ড খুব পছন্দ করে, রাঁধুনি ফোড়ন দিয়ে করি, এটা খুব টেস্টও হয় আর খেতেও খুব ভালো লাগে। তো এখানে ডাঁটাগুলো সমস্ত কাটা হয়ে গেছে। এবার এইদিকে ভাতও হয়ে গেছে, তো ভাতটাকে আমি এখন উপর দিয়ে দেবো ফ্যান গালার জন্য। তো এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, এর ভেতরে তেল দিয়ে দিলাম, পটলগুলো এখন ভেজে নেব। তো তেল যতক্ষণ গরম হচ্ছে আমি এখানে পটলগুলোতে নুন হলুদ মাখিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি একে একে পটলগুলো সমস্ত দিয়ে দেবো তেলের মধ্যে ভাজার জন্য। যতক্ষণ পটলগুলো ভাজা হচ্ছে ততক্ষণ আমি সমস্ত বাজার যেগুলো নিয়েছি সেগুলো আমি ঝুড়িতে সুন্দর করে এখন অর্গানাইজ করে রেখে দেবো। আর রান্নাঘরটা যদি সুন্দর করে অর্গানাইজ করা থাকে কাজেও মন লাগে আর কাজ করতেও ভালো লাগে। এখানে পটলের এক পিঠ ভাজা হয়ে গেছে, তো পটলগুলোকে এবার আমি উলট পালট করে দিচ্ছি। আর এইদিকে মাঝে মাঝে মেয়েকে গিয়ে দেখে আসছি মেয়ে উঠলো নাকি। তো এই যে আমি পটলগুলোকে একে একে উল্টে দিচ্ছি। এইদিকে সমস্ত পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার পটলগুলোকে একটা পাত্রে তুলে নিচ্ছি।
তো এখানে কড়াইতে আবার একটু তেল দিয়ে দিলাম, আর দিলাম রাঁধুনি ফোড়ন আর হচ্ছে শুকনো লঙ্কা। এবার যখন শুকনো লঙ্কা রাঁধুনিটা মোটামুটি কালো মতন হয়ে যাবে ভেজে, তখন আমি কাটোয়া ডাঁটাগুলো দিয়ে একটু নাড়িয়ে নেব। আর এইদিকে ডাল আমি আগেই সেদ্ধ করে রেখেছিলাম, তার ভেতরে এবার হলুদ দিয়ে দেবো। এবার আমি ডালটাকে কাটা দিয়ে দিচ্ছি। এবার আমি কাটোয়া ডাঁটার মধ্যে একটু লবণ দিয়ে আর একটু নাড়িয়ে নেব, নিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। আর এদিকে ভাতের ফ্যানও ঝরে গেছে, তো আমি এখন হাঁড়িটা তুলে নিচ্ছি। আমি ঢাকা তুলে নিলাম, তুলে নিয়ে আর একবার নাড়িয়ে নিচ্ছি, দেখছি ডাঁটাগুলো মোটামুটি সেদ্ধ হয়েছে কিনা। তো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ডালটা সাঁতলে নিচ্ছি। এবার ভালো করে একটু নাড়িয়ে নিয়ে ঢাকা দিয়ে ফোটাবো 2 থেকে 3 মিনিট। এবার যতক্ষণ ডাল ফুটছে ততক্ষণ আমি এই মশলা, তারপরে এই ডাল ফাল রাখি যে র্যাকটা, এই র্যাকটা একটুখানি ক্লিন করে নেব। আমি এরকম রান্না করতে করতে এরকম র্যাক, তারপরে তাকগুলো ভালো করে মুছি, তারপরে এরকম কৌটোগুলোও এরকম মুছি। তারপরে এই চালের ড্রামের ঢাকনাটার উপরেও খুব ধুলো পড়ে, এটাও মুছে নিয়েছি। তো এখানে ডাল ফুটে উঠেছে, তো এখানে আমি 2 চামচ মতন চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে আবার নাড়িয়ে নিয়ে একটু ফুটিয়ে নেব। তো কাটোয়া ডাঁটা ডাল এদিকে হয়ে গেছে। তো হাজব্যান্ড যতক্ষণ বাজার থেকে আসছে ততক্ষণ আমি এখানে গাছগুলোকে একটু পরিচর্যা করব। সবসময় তো টাইম পাই না, এরকম রান্নার ফাঁকে বা টুকটাক ঘরে যখন কাজ করছি সেই ফাঁকে তখন আমি এই গাছগুলো পরিচর্যা করি। এটা হচ্ছে পাম গাছ, এটা আমি নৈহাটি অরবিন্দ রোড থেকে কিনেছিলাম। গাছটা অ্যাকচুয়ালি পোকা ধরে গেছে, তার জন্য অনেকগুলো পাতা নষ্ট হয়ে গেছে। তো এখানে মানি প্ল্যান্টগুলোতেও আমি সমস্ত জল স্প্রে করে দিচ্ছি আর একটুখানি মাটিগুলো খুঁড়ে দিচ্ছি। আর এইটা হচ্ছে আমাদের উঠোনটা। উঠোনটা পরে মাটি ফেলে উঁচু করতে হবে, তখন আমি সুন্দর করে বাগান করব, তখন আপনাদের সাথে শেয়ার করব। তো আমার হাজব্যান্ড মাছ নিয়ে চলে এসছে, কাতলা মাছ এনেছে। তো এখানে আমি ভালো করে ধুয়ে নিয়েছি মাছটাকে, তারপর নুন হলুদ দিয়ে ভালো করে ম্যারিনেশন করে রাখছি। মাছের রেসিপিটা আমার হাজব্যান্ডই করবে, বললো ঘরে যে বাকি কাজগুলো আছে তুমি সেগুলো করে নাও, মেয়েকে স্নান টান করিয়ে দাও, আমি মাছের রেসিপিটা আমি করে নিচ্ছি। তো হালকা এখানে কিছু বাসন ছিল, সেগুলো আমি এখন মেজে নিচ্ছি।
তো রান্নাঘরের কাজ কমপ্লিট করে আমি ঘরে চলে এসেছি, বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি, তারপর ফার্নিচারগুলোও মুছে নেব। আর এই দেখুন আমি বিছানা গোছাচ্ছি, আমার মেয়ে চলে এসছে, ও এবার বিছানা ঝাড় দেবে। তো এখানে ফার্নিচারগুলো তাড়াতাড়ি করে মুছে নিচ্ছি, কারণ বেলা হয়ে যাচ্ছে, মেয়েকে স্নান করাতে হবে। আর মেয়েকে আমি ঘুম থেকে ওঠার পরেই খাইয়ে দিয়েছিলাম আবার, তারপরে আমরাও ব্রেকফাস্টটাও সেরে নিয়েছিলাম। তারপরে এই বাকি কাজগুলো এখন করে নিচ্ছি। আর দেখুন আমি এদিকে ঘর গোছাচ্ছি আর আমার মেয়ে ওখানে মিচড়ির বোতল নিয়ে ঝুনঝুনি বানিয়ে ওটাকে বাজাচ্ছে। তারপর ঘরের কাজ হয়ে গেছে, এখানে মেয়েকে স্নান করতে বসিয়ে দিয়েছি। আর এবার ওনার জল ছেটানো শুরু, ম্যাডামের এবার জল ছেটানো শুরু। তো মেয়েকে স্নান করিয়ে দেওয়ার পরে আমি ওকে রোজ একটু করে বিস্কুট জলে ভিজিয়ে খাওয়াই, তো এখন ও সেটাই খাচ্ছে। তারপর মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়ে ঘর মুছে টুছে আমিও স্নান করে এখন চলে এসেছি। তো আমি এখন চুল টুল আঁচড়ে নিয়ে একটু বসবো 2-3 মিনিটের জন্য। গরম এত পড়েছে, মানে স্নান করার পরও গরম কাটছে না, এত পরিমাণে গরম পড়েছে। উত্তরবঙ্গে এত বৃষ্টি হচ্ছে, কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টি হচ্ছেই না, উল্টে আরও গরম বেড়েই চলেছে, বেড়েই চলেছে। এইদিকে আমি রেডি হচ্ছিলাম, পিছন ঘুরে তাকিয়ে দেখি মেয়েও ঘুম থেকে উঠে গেছে।
একটু ভয় দেখাও। হ্যাঁ। ওরে বাবারে, একটু কাঁদো।
এখানে হাজবেন্ড কাতলা মাছের ঝাল করে রেখেছে। তো এখানে পুকুর জন্য খাবার রেডি করে নিয়ে এসেছি, লাঞ্চের টাইম হয়ে গেছে। তো পুকুকে প্রথমে খাইয়ে নেব, তারপরে আমরা লাঞ্চটা করে নেব।
না, জল খাওয়া।
একটু কাঁদো।
পুকুকে খাওয়ানোর পরে আমরাও লাঞ্চটা করে নিয়েছি। তো এখন বাসনগুলো আমি সমস্ত গুছিয়ে রেখে দেবো, তারপর টেবিলটাকেও ভালো করে মুছে রেখে দেবো। তো কাজগুলো হয়ে গেছে সমস্ত, এখন একটুখানি রেস্ট নিয়ে নেব। আর ওইদিকে পুকু ওর পাপাকে সমানে ভয় দেখিয়ে যাচ্ছে, বড় হচ্ছে আর দুষ্টু হয়ে গেছে। আধা এক ঘন্টা মতন আমি রেস্ট নিয়ে এখন আবার রান্নাঘরে চলে এসেছি। এখন বিকেল 4:30 বাজে। তো এখন এই বাসনগুলো মেজে নিচ্ছি, এগুলো হালকা বাসন, ওই গ্যাসের ঝিক, তারপর পুকুর খাবারের বাসন, তারপর গ্যাসটাও মুছে নেব একবারে। তো এখন এই হালকা বাসনগুলোকে মেজে ধুয়ে নিচ্ছি। তো রান্নাঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন চলে যাব ছাদে গাছগুলোতে জল দিতে। হাজব্যান্ড আর মেয়ে দুজনাই ছাদে রোজ আসে, কিন্তু এখন ওরা ঘুমোচ্ছে, তাই ওদের আর ডিস্টার্ব করলাম না, ওদের ঘুমাতে দিলাম। তো আমি এখন তাড়াতাড়ি করে ছাদে চলে এসেছি গাছগুলোতে জল দিতে। আর এদিকে খুব সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে, ভালোই লাগছে হাওয়াটা। তো আমি এখানে সমস্ত গাছগুলোতে জল দিয়ে নেব। আকাশে হালকা হালকা মেঘও আছে, চাঁদটা আবছা বোঝা যাচ্ছে, আর এদিকে প্লেনও যাচ্ছে। তো ছাদ থেকে আমি এখন নিচে নেমে চলে এসেছি। তো এখন মুখটাকে ভালো করে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নেব, একটু ফ্রেশ হয়ে নেব। তো আজকের ভিডিও আমি এখানেই এন্ড করছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। Thank you.